বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
বিশেষ এক প্রার্থীর কালো টাকার ছড়াছড়িতে নির্বাচনী পরিবেশ খুবই ব্যাহত হয়েছে। এর মধ্যে আজকে নির্বাচন সকালবেলা তো ভালোই শুরু হয়েছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনি যে কেন্দ্রে দাঁড়িয়েছেন এই কেন্দ্রেই একটি ঘটনা আমি পেলাম, যেখানে আসল কিংবা নকল ব্যালট জানি না, হুবহু ব্যালটের মতো একটা বিশেষ প্রতীকে কাপ্রিস মার্কায় সিল মারা সেই ব্যালট এক একজনে 3টা 5টা 10টা করে এসে বাক্সে ফেলে দিচ্ছে। এখানে একটা মজার ঘটনা হয়েছে, হয়তো একটা মিসফায়ার হয়েছে, আমার হয়তো আমার প্রতি সহানুভূতিশীল বা আমার সাপোর্টার এরকম কারো হাতে এরকম 3টি ব্যালট পৌঁছে গেছে, তো সে এইটা বাক্সে না ফেললে হয়তো আমাকে এভিডেন্স হিসাবে দিয়েছে। এখন এইটা যদি হয় তাহলে নির্বাচন করে লাভটা কি?
আপনি এলিগেশন করেছেন
হ্যাঁ, আমি অভিযোগ দিয়েছি, রিটার্নিং হ্যাঁ, রিটার্নিং কর্মকর্তার কাছে।
কার কাছে? এভিডেন্স সহ। Thank you sir.
জি।
আপনি।